আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বন্যায় ভেসে গেছে ঘরবাড়ি, জয়নালের চোখে শুধুই অন্ধকার। সব শেষ, এখন মানুষের হাতের দিকে চেয়ে আছি। তো এবার দেখুন বিস্তারিত। বন্যায় ভেসে গেছে ঘর বাড়ি, জয়নালের চোখে শুধুই অন্ধকার। শেরপুরের ঝিনাইগাতী সদর ইউনিয়নের মহারশি নদের কাছে অবস্থিত রামেরকুড়া গ্রাম। নদীর বাঁধের পাশের একটি বাড়িতে বসবাস করতেন ওই গ্রামের জয়নাল। তার সঙ্গে থাকতেন তার মা ও ছোট ভাই। গত ষোলোই জুন রাতের ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় মহারশির বাঁধ ভেঙে যায়। ফলে চোখের সামনে বিলীন হয়ে যায় জয়নালের বাড়ির দুটি বসতঘর, একটি রান্নাঘর ও টিউবওয়েল। এরপর জয়নাল তার মা ও পরিবারের অন্য সদস্যদের নিয়ে একই গ্রামের খালার বাড়িতে ওঠেন। তিনি বলেন, মাথা গোঁজার একমাত্র ঠাঁই বাড়িটি বন্যায় বিলীন হয়ে গেল। দুই চোখ যেন অন্ধকার, কিছুই ভালো লাগছে না। নতুন করে বাড়িঘর তৈরি করব সেই সামর্থ্য নেই। সরকারিভাবে খাদ্যের প্যাকেট ছাড়া আর সাহায্য পাচ্ছি না। জয়নালের মতো এবারের বন্যায় সোবাহান, সামিউল, আবু হারেস, ফুলুমিয়াদের ত্রিশটি ঘর বিলীন হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত চার শতাধিক বাড়িঘর। উপজেলা প্রশাসনের সূত্রে জানা গেছে, বন্যায় উপজেলার এক হাজার ত্রিশটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আঠারোটি কাঁচা ও পাকা সড়ক এবং মহারশি নদীর বিভিন্ন স্থানে দেড় কিলোমিটার অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। একশো পঞ্চাশটি পুকুরের মাছ পানিতে ভেসে গেছে। ঢলের পানিতে দুজনের মৃত্যু হয়েছে। তবে জনপ্রতিনিধিরা মনে করছেন ক্ষতির পরিমাণ হবে কয়েক গুণ। ঝিনাইগাতী সদর ইউনিয়নের বৈরাগীপাড়া এলাকার বাটু মিয়া জানান, শুক্রবার সকালে তার একমাত্র বসত ঘরটি পড়ে যায়। এ সময় তার বসতঘরের আসবাবপত্র অনেক ক্ষতিগ্রস্ত হয়। সদর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, পানির স্রোত তার ইউনিয়নের এক, দুই, তিন নম্বর ওয়ার্ডের অন্তত দশটি ঘর বিলীন হয়ে গেছে। এছাড়া কমপক্ষে আশিটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সঙ্গে কাঁচা পাকা রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দেড় শতাধিক পুকুরের মাছ পানিতে ভেসে গেছে। ধানশাইল ইউনিয়নের ইউপি চেয়ারম্যান শফিকুল ইসলাম জানান, তার ইউনিয়নের বিভিন্ন গ্রামে আট থেকে দশটি ঘর একেবারে পড়ে গেছে ও শতাধিক বাড়িঘরের আংশিক ক্ষতি হয়েছে। সব পুকুরের মাছ পানিতে ভেসে গেছে। সব কয়টি কাঁচা সড়কের কম বেশি ক্ষতি হয়েছে এবং দুই তিনটি পাকা সড়কেরও ক্ষতি হয়েছে। অপরদিকে সব শেষ, এখন মানুষের হাতের দিকে চেয়ে আছি। রাজু মিয়া মৌলভীবাজার বড়লেখা উপজেলার তালিমপুর ইউনিয়নের মুর্শিদাবাদ কুড়া গ্রামের বাসিন্দা। বাজারে বাজারে মাছ বিক্রি করে চলত তার সংসার। নিজের চাষের যে জমি আছে তা থেকে যে ধান হয় বছরে কয়েক মাস চলে তাদের। তবে এখন সেই জমি এবং ফসল সবই পানির নিচে, সঙ্গে বসত ঘরেও বন্যার পানি। বাধ্য হয়ে গত শনিবার পরিবার নিয়ে রাজু আশ্রয় নিয়েছেন হাকালুকি উচ্চ বিদ্যালয় বন্যা আশ্রয় কেন্দ্রে। শুধু রাজুই নয়, ওই ইউনিয়নের অনেক মানুষ এই আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছেন। কেউ কেউ আশ্রয় কেন্দ্রে না গিয়ে আত্মীয় স্বজনদের বাড়িতে গেছেন। কেউ আবার কোনো উপায় না পেয়ে পানিবন্দী ঘরেই আছেন পরিবার নিয়ে।
রাজু মিয়ার কালেকণ্ঠকে বলেন, বুঝতেছিলাম পানি বাড়ছে, কয়েক ঘন্টার মধ্যে এমনভাবে বাড়ছিল যে জীবন নিয়ে কোনো মতে স্কুলে আশ্রয় নিয়েছি। ঘরে ধান চাল সব রাখিয়া আইছি, নিজের একটা নৌকাও নাই যে এগুলো লাগে আনতাম। ঘরের মধ্যে ধান চাল পানিতে ভিজা নষ্ট হয়েছে। এখন মানুষের হাতের দিকে চাইয়া আসি, কেউ দিলে আমরা খাইতাম, রুজি রোজগারও নাই, বাজারঘাট সব বন্ধ। ওই আশ্রয় কেন্দ্রে ঠাঁই নেওয়া মুর্শিদাবাদকুড়া গ্রামের তাজুল ইসলাম বলেন, ঘরে যা আছে তা রাখিয়া আইছি, লগে আনার পরিস্থিতি আসিল না, সব শেষ। আশ্রয় কেন্দ্রে আইসি তুরা সিরামুড়ি পাইছি বাবা, ভাতের পেট তোলা পানিয়া পেট ভরে না। এখন কপালে দুর্গতি থাকলে তো আর কষ্ট করা ছাড়া উপায় নাই রে বাবা। রাজু মিয়া তাজুল ইসলামের মতো একই অবস্থা মৌলভীবাজার বড়লেখা উপজেলার সুজানগর, বর্ণি দাসের বাজার, নিজ বাহাদুরপুর, উত্তর শাহবাজপুর, দক্ষিণ ভোগ, উত্তর উত্তর ইউনিয়নের নিম্নাঞ্চলের মানুষের। গত কয়েকদিনে টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় দুর্ভোগে পড়েছেন প্রায় দেড় লাখ মানুষ। উপজেলার দশটি ইউনিয়নে প্রায় দুইশোটি গ্রাম প্লাবিত হয়েছে।